হ্যালো ব্রিভান স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে দিব্যাঙ্গন ব্যক্তিদের সামাজিক ভাতা নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী রতন লালনাথ জনসম্মুখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কী কী বলেছেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় ঘন্টিক কলে করে রাখুন

আ সিনিয়র ডেপুটি সিও আ পরিষদ এবং দিপাঙ্গো সদস্য যে প্রধান শঙ্কর এছাড়া এ এলাকার বিশিষ্ট ব্যক্তি বলগণ জনপ্রতিনিধিগণ প্রধান প্রদান কাউন্সিলরগণ সাংবাদিক ভদ্ররা এবং প্রিয় দিপাঙ্গো ভাই সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কালকে বড় এর কয়েকদিন পরে নতুন ইংরেজি নববর্ষ এটারও আগাম শুভেচ্ছা জানিয়েছে আপনারা জান যে বিশেষ করে রাজ্যে এবং কেন্দ্র কেন্দ্রের মন্ত্রী নেতৃত্বে যে সরকার সেই সরকার গঠন হওয়ার পর এবং এ রাজ্যে যে নতুন সরকার এসেছে এই ডবল ইঞ্জিনের সরকার একের পর এক ইতিহাস সৃষ্টি করে চলেছে আপনারা জানেন যে আজকে যে অনুষ্ঠান আমাদের রাজ্যে মোট সামাজিক ভাতা পাচ্ছেন চার লক্ষ আট হাজার সাতশো সাতাশ টোটাল যে লোক আছে সামাজিক ভাতা পাচ্ছেন বিভিন্ন স্তরে বৃদ্ধ ভাতা বিধবা ভাতা আনলেই ডোমেন ডেজার্টে ডোমেন ডিজেবল পেনশন সিক্সটি পার্সেন্ট এবং ক্যান্সার পেশেন্ট ল্যাপ্রোসি ট্রান্সজেন্ডার এইচআইভি আনঅর্গানাইজ ওয়ার্কার্স ইনসেন্টিভ টু গার্ল চাইল্ড এই সব মিলে চার লক্ষ আট হাজার সাতশো পাচ্ছে এবং টাকা করে ভাতা এবং রাজ্যে দু হাজার টাকা ভাতা কোন রাজ্যে নেই আমাদের সরকারই এই রাজ্যে দুই হাজার টাকা ভাতা করেছে এবং আপনারা জানেন এই জন্য বছরে কত টাকা যায় এই যে চার লক্ষ আট হাজার এর জন্য খরচ আটানব্বই কোটি সাতানব্বই লক্ষ তার মানে প্রায় আটশো বছর যাচ্ছে চৌদ্দ ভাই বন্ধ কারণ দেশের প্রধানমন্ত্রী মনে করে এরা ভগবানের অংশ এই যে ভগবানের অংশ এই জন্য আখি বলতো কি বিকলাঙ্গ এখন ভারতবর্ষ প্রধানমন্ত্রী এই নামটা চেঞ্জ করেছে চিন্তাধারা এটা অন্য ধরনের এবং আপনারা জানেন যে এই প্রথম একটা রাজ্য যেটা আমাদের সংকটে বলছে অন দি স্পট আঠারো এবং উনিশ ডিসেম্বর একটা অনুষ্ঠান রয়েছে আস্তাবল ময়দানে যেটা আমরা স্বামী বিবেকানন্দ ময়দান বলি এবং রাজ্য ভিত্তিক ত্রিপুরা হেমন্ত আয়োজন করা হয় সেখানে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মহিত শাহ ছিলেন এবং আপনারা জানেন যে স্পেশাল অলিম্পিক ভারতের প্রেসিডেন্ট শ্রদ্ধা শ্রীমতী ডক্টর মল্লিকা নাড্ডা আমাদের যে ভারতীয় জনতা পার্টি যে প্রেসিডেন্ট উনার সহধর্মী উনিও সেখানে ছিলেন এবং ওই দিন যারা আবেদন করেছেন স্পটে সেখানে স্যাংশন দিয়ে দিয়েছেন অর্থাৎ আগামী জানুয়ারি মাসে এই কদিন পর যে জানুয়ারি শুরু হবে সেই সময় থেকে তারা সবাই ফাঁকা পাবেন এবং সিক্সটি পার্সেন্ট যেটা বলছে শঙ্কর দেবনাথ

লেপুঙ্গা ব্লকে ছাব্বিশ জন মোহনপুর দুর পরিষদে চল্লিশ জন এটা হেদামার ব্লক কেন বললাম না এই আইসিডিএফ প্রজেক্ট ছাপ্পান্নটা আছে ত্রিপুরাতে হেদামা একটা ওটার সংখ্যা এক দিন হয় আগে শুধুমাত্র মোহনপুর প্রজেক্ট যেটা আইসিডিএফ প্রজেক্ট তার অধীনে এই চারটা জায়গা লেপুঙ্গা মোহনপুর পুর পরিষদ মোহনপুর ব্লক এবং বাংলিয়া ব্লক এই চারটার মধ্যে এখানে রয়েছেন যে এখানে মধ্যে তারা শুধুমাত্র এটা আমাদের সরকার এখানে করেছে স্পেশাল ড্র্যাবের মাধ্যমে দুই হাজার সাতশো উনসত্তর জনকে এটা কিন্তু এটা কিন্তু বিষয় দুই হাজার সাতশো উনসত্তর জন

আপনারা জানেন অনেকে ফিফটি পার্সেন্ট আছে তাদেরকেও রিভিউ করে প্রত্যেক বছর বছর বা দুই তিন বছর পর ওরাও সৃষ্টি হতে পারে আবার কমতেও হয় আমি বলি না সবাইকে বাড়িয়ে দাও আমি বলব যারা ভালো হবে কিন্তু যদি দেখা যায় তাদের বাড়ানো দরকার সেই ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে নিয়ে যাওয়া আমাদের জনপ্রতি আমি সহ এখানে আমাদের চেয়ারম্যান বা চেয়ারম্যানরা আছেন জনপ্রতিনিধিরা আছেন সমাজসেবীরা আছেন তাদেরকে খুঁজে বের করতে হবে আমার ওয়ার্ডে আমার গ্রাম পঞ্চায়েতে আর কোন দিব্যাঙ্গ ভাই বোন আছে কিনা যাদের চিত্র যেমন আমরা তাহলে নিশ্চয়ই আর দেখছি চার পাঁচজন এসছে তাহলে আমাদের কাজের ঘাটতি রয়েছে ওদের কাছে আমরা বলতে পারি আরো আছে আমি নিশ্চিত বলতে পারি একজন প্রধানমন্ত্রী বলছে আমরা এখন আর মন্ত্রী ব্যক্তি বলে না প্রধানমন্ত্রী বলে যে না প্রথম ব্যক্তি যিনি একদম মন্ত্রী ব্যক্তি ওনাকে প্রথম অর্থাৎ চিন্তাধারা করে উনি দেশকে চালাচ্ছেন পৃথিবীর মধ্যে এমন একটা দেশে আমরা বসবাস করারা জানেন যে এই প্রধানমন্ত্রীর কারণে আপনারা জানেন ভারতবর্ষে এই দশ বছর পৃথিবীর বিভিন্ন দেশ ওনাকে বিশটা উপাধি দিয়েছে

उनके उपाधि दिए चल एकाल एवान पापुआ नियु गिरी उनके दिए चल योर ऑफ लोगो फिजी उनके उपाधि दिए चल कंपनियों ऑफ़ दी ओर ऑफ़ फिजी भूटान उनके उपाधि दिए चल ओर ऑफ़ दी ग्राक ग्यापुलो अमेरिका उनके ओर ऑफ़ दिए चल लीज़ ऑफ़ पेरिच बाहरी उनके उपाधि दिए चल किंग हमार ओर ऑफ़ दी रेनिसा

পৃথিবীর কোথায় চলে যাচ্ছে ভারতবর্ষ আমরা পাকিস্তান আমরা শুধু এটা না নতুন আমরা আজকে উনি বলছে আত্মনির্ভর ভারত উনি বলছে আত্মনির্ভর ত্রিপুরা উনি বলছে আত্মনির্ভর ত্রিপুরা এমন সেজন্য আপনারা জানেন আমরা এই পর্যন্ত আটশো একাত্তর জন লাখ প্রতিছে ত্রিপুরা এর মধ্যে মোহনপুরে মোহনপুর ব্লকে হয়েছে দুই হাজার আটশো পঞ্চান্ন জন অ্যাজা ভাড়া হয়েছে চারশো বিশ জন লাখ প্রতিদিন ভাউন্ডো হয়েছে একশ হাজার একশো পনেরোজন লাখ প্রতিদিন এবং লেবুঙ্গেও হয়েছে পাঁচশো জন লাঠ প্রতিদিন আজকে এই যে জিনিসটা এটা একজন না অর্থাৎ নিজের পায়ে যাওয়াতে হবে সেলফ হেল্প গ্রুপ করে এগিয়ে তো এবং এটা কীভাবে হয়েছে আমরা জানেন এই ছয় বছরে এই যে সেলফ হেল্প গ্রুপ যারা আছে তাদেরকে সরকার দিয়ে কত টাকা সাহায্য করেছে তিনশো ষাট কোটি আট লক্ষ আর ব্যাংক থেকে লোন নিয়ে গিয়েছি আমরা সাতশো একুশ কোটি পঁচিশ শুধু ওনার স্লোগান এটা একটা ইতিহাস ওনার স্লোগান এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা চাই এক ত্রিপুরা এক ভবিষ্যৎ এক পরিবার

আগে এখানে যারা কাউন্সিল এসছেন মেম্বার এসছেন প্রধান এসছেন বা আপনারা উপপ্রধান এসছেন জনপ্রতিনিধি এসছেন সবাই শুধু তারা নয় সমাজসেবী যারা এসছেন আমার এক বাড়ির কাছে আমার ওয়ার্ডে আমার বাড়ির কাছে আর তো এরকম আমাদের দিব্যাঙ্গ রয়েছে কিনা খুঁজে বের করতে হবে তার জন্য সরকারের সাহায্য তো যেন তার কাছে পৌঁছে ভগবান আপনাদের সাহায্য করবে কারণ ভগবান অংশ আজকে সেই কথা মনে রেখে আজকে খুব আয়োজন করেছে অল্প সময়ের মধ্যে আমি প্রজেক্ট মোহনপুর সহ এবং যে টিম আপনাদের এই যে আইসিডি প্রজেক্টের যে টিম আমাদের পুর পরিষদ আমাদের বামুটিয়া আমাদের লেপুঙ্গা আমাদের মোহনপুর পঞ্চায়েত সমিতি এবং পুর পরিষদ সবাই মিলে যেভাবে এগিয়ে যাচ্ছেন একদিকে আধিকারিক রয়েছেন আরেকদিকে জনপ্রতিনিধি রয়েছেন সবাইকে নিয়ে আমরা আমাদের মনপুরকে এগিয়ে যাব এবং ভারতের একটা ভারতের প্রধানমন্ত্রী হাতে আমাদের একজন মুখ্যমন্ত্রী হাতে আমাদের একজন রাজ্যসভা সভ্য হাকে শক্তিশালী করতে হবে সবাইকে নমস্কার সবাইকে ধন্যবাদ